নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে রুই মাছ আর ঝিঙে দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। ঝিঙেতে তোমরা অনেকেই অনেকভাবে খেয়েছো, একবার এভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। ভাত অনেকটা বেশি খাবে, থালা একদম চেটে পুটে খাবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেকে আগে আমি খোসা ছাড়িয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি ঝিঙেগুলোকে। এখন আমি বটি দিয়ে কেটে নেব। একটু বড় সাইজের কাটবো। ঝিঙে খুব সহজেই গলে যায়, ঝিঙে খুব খেতেও খুব ভালো লাগে। কড়াইতে জিরা ধনে আমি ভেজে নেব, শুকনো আছে, ভেজে তুলে নেব। মাছ নিয়েছি রুই মাছ, লবণ হলুদ মেখে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দেব। ভালো করে লাল লাল করে আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, যতটুকু তেল দিয়েছিলাম মাছ ভেজেও ততটুকুই আছে, কারণ মাছটা খুবই ভালো ছিল, মাছটায় খুব তেল হয়েছিল। আমি ওই তেলে এখন আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। ভেজে তুলে নেব। আলুগুলো একটু লাল করে ভাজবো যাতে সহজেই গলে যায় ঝিঙের সাথে। আলু ভাজা হয়ে গেছে, আমি ঝিঙেগুলোকে দিয়ে দেব। লবণ হলুদ দেব, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। আর সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব। মিডিয়াম আঁচে রান্না করব। কয়েক মিনিট পরে ভাজা মাছগুলো আমি দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঝিঙে আলুটা গলে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। ওই কড়াইতে দু চামচ মতো তেল দেব। ফোড়নে দিতে হবে শুধু জিরা। তোমরা চাইলে শুধু রাঁধুনি ফোড়নও দিয়ে রান্না করতে পারো। রাঁধুনি ফোড়নও দিলে খেতেও খুবই ভালো লাগে। এখন আমি নামিয়ে রাখা তরকারিটা ঢেলে দেব। কড়াইতে দু মিনিট মতো আরও রান্না করব।
দেখো বন্ধুরা, ঝিঙের তরকারিটা ঘন হয়ে এসেছে, আলুগুলো ভালোভাবে গলে গেছে ঝিঙের সাথে, কালারটা খুবই ভালো আছে। আমি এখন লবণ দেখে নেব আর সামান্য পরিমাণে ভেজে রাখা জিরা আর ধনের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ঝিঙে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো, খুব সহজ একটা রেসিপি। সব সময় মশলাদার খাবার খেতে ভালো লাগে না, সিম্পল খাবারই খেতে ভালো লাগে, শরীরও ভালো থাকে। তাই আমি মাঝে মধ্যেই এভাবে বানিয়ে নিই। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।